বাবা ছেলে মিলে মনে হচ্ছে মার্কেটটা উঠায় নিয়ে আসছে। এখন যাচ্ছি ওদেরকে রিসিভ করতে। ওই দেখেন, তোমরা কি মার্কেট উঠায় নিয়ে আসছো নাকি সব? হ্যাঁ, আফান কোথায়? আফান বাবা, এত এত নিয়ে আসছো, মনে হচ্ছে যে মার্কেট উঠায় নিয়ে এসে পড়ছো। ও মাই গড, এত কিছু কি দুনিয়ার বাজার। দেখেন মার্কেট উঠায় নিয়ে আসে পড়ছে। আমার ছেলে কোথায়? আফান, আফান, কত কত মার্কেট উঠায় নিয়ে আসছে, মনে হইতেছে যে বাজারটা উঠায় নিয়ে এসে পড়ছে। বাবা ছেলে মিলে মার্কেট উঠায় নিয়ে এসে পড়লো। কত মার্কেট করে আনছে আজকে। আজও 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 কাম বাবা, দেখি তো আছে অনেক কিছু। ও মাই গড, লতি। আচ্ছা এখানে রাখি দাও। আফান কোথায়? কাম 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 বাবা। হ্যাঁ, মার জন্য এগুলা নিয়ে আসছো মার্কেট থেকে? এত এত মার্কেট করে নিয়ে আসছো মার জন্য? তাহলে বুঝতো। বাবা ছেলে মিলে মার্কেটে গিয়েছিল। এই দেখেন ও যাবে মনে হয় এখন ওই ওদেরকে দেখার জন্য। ওরা যে খেলতেছে প্রতিদিন বিকালে বের হয় না, এই তো দেখতে যাচ্ছে। প্রতিদিন এখানে বিকালে বের হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে বাচ্চারা খেলে। হায় হায়, এত এত মার্কেটের মধ্যে মনে হইতেছে তুমি বাজারে উঠাই নিয়ে এসে পড়ছো। এত কি নিয়ে আসলা? চাল দেখো, আমাদের এক বস্তা চাল আমরা ছয় মাস গেছে, এই এক বস্তা চাল রোজ ছয় মাস। আফওয়ান, কাম কাম কাম।